তো hello guys, welcome Debnath boys tech চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকালকার বন্ধু বান্ধবীদের জন্য কিছু বাস্তবতা কথা নিয়ে কিছু বলছি। এখনকার মেয়েরা তোমরা এতটাই স্বার্থপর যে শ্বশুর বাড়িতে গিয়ে সব কাজই করছো, কিন্তু বাবার বাড়িতে থাকতে মার সাথে কখনো দুমুঠো ভাতও রান্না করোনি। অনেক মেয়ের মাকে বলতে শুনেছি, জামাইয়ের খেয়াল নিবি, যত্ন করবি, এবং কোনো ছেলের মাকে বলতে শুনিনি বউয়ের যত্ন নিবি, খেয়াল রাখবি, আদর যত্ন করবি, আজ পর্যন্ত বলতে শুনিনি। তুমি কি ভাবছো আমার কথা মনে পড়বে না? ওরে নারী, পড়বে, পড়বে। একদিন আমার জন্য তোমার আফসোস হবে, সেদিন তুমি বলবে আমি যাকে পাগলের মতন ভালোবাসতাম। তো বন্ধুরা, এটাই হচ্ছে আজকালকার ছেলে মেয়েদের বাস্তবতা জীবন। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করকে বেল আইকনটা ক্লিক করতে ভুলবে না, কেননা এমন ধরনের ভিডিও আমি ডেলি আপলোড করতে থাকি। তো বন্ধুরা, চলো দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাইকে take care, bye bye. আমার এই debnath boys tech চ্যানেলটা entertainment ভিডিওগুলো দেখার জন্য।